ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলা, তার বেলা, ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি। তার বেলা, তার বেলা, চায়ের বাগান, কয়লা খনি, কলেজ থানা, আপিস ঘর, চেয়ার টেবিল দেয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর। তার বেলা, তার বেলা, যুদ্ধ জাহাজ, জঙ্গি মোটর, কামান বিমান অশ্ব উট, ভাগাভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরিল্লুট। তার বেলা, তার বেলা, তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো। তার বেলা, তার বেলা, তার বেলা, তার বেলা।
সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন কাড়ে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। পিতামহ, আমি এক নিষ্ঠুর নদীর ঠিক পাশে দাঁড়িয়ে রয়েছি। পিতামহ, দাঁড়িয়ে রয়েছি আর চেয়ে দেখছি রাত্রির আকাশে ওঠেনি একটাও তারা আজ। পিতামহ, আমি এক নিষ্ঠুর মৃত্যুর কাছাকাছি নিয়েছি আশ্রয়। আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই, আমি স্বদেশে বিদেশে যেখানে তাকাই, শুধু অন্ধকার, শুধু অন্ধকার। পিতামহ, আমি এক নিষ্ঠুর সময়ে বেঁচে আছি।
এই এক আশ্চর্য সময়, যখন আশ্চর্য বলে কোনো কিছু নেই, যখন নদীতে জল আছে কি না আছে কেউ তা জানে না, যখন পাহাড়ে মেঘ আছে কি না আছে কেউ তা জানে না। পিতামহ, আমি এক আশ্চর্য সময়ে বেঁচে আছি, যখন আকাশে আলো নেই, যখন মাটিতে আলো নেই, যখন সন্দেহ জাগে যাবতীয় আলোকিত ইচ্ছার উপরে রেখেছি নিষ্ঠুর হাত পৃথিবীর মৌলিক নিষাদ এই ভয়। পিতামহ, তোমার আকাশ নীল, কতখানি নীল ছিল? আমার আকাশ নীল নয়। পিতামহ, তোমার হৃদয় নীল, কতখানি নীল ছিল? আমার হৃদয় নীল নয়। আকাশের হৃদয়ের যাবতীয় বিখ্যাত নীলিমা আপাতত কোনো এক স্থির অন্ধকারে শুয়ে আছে। পিতামহ, আমি সেই ভয়ের দারুণ অন্ধকারে দাঁড়িয়ে রয়েছি। পিতামহ, দাঁড়িয়ে রয়েছি আর চেয়ে দেখছি রাত্রির আকাশে ওঠেনি একটাও তারা আজ। মনে হয় আমি এক অমোঘ মৃত্যুর কাছাকাছি নিয়েছি আশ্রয়। আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই, আমি স্বদেশে বিদেশে যেখানে তাকাই, শুধু অন্ধকার, শুধু অন্ধকার। অন্ধকারে জেগে আছে মৌলিক নিষাদ এই ভয়।
মরাঠা দস্যু আসিছে রে ওই, করো করো সবে সাজ। আজমের গড়ে কহিল হাকিয়া দুর্গেশ দুমরাজ। বেলা দুপহরে যে যাহার ঘরে সেকিছে জোয়ারে রুটি, দুর্গ তোরণে নাকারা বাজিতে বাহিরে আসিল ছুটি। প্রাকারে চড়িয়া দেখিল চাহিয়া দক্ষিণে বহু দূরে আকাশ জুড়িয়া উড়িয়াছে ধুলা মরাঠি অশ্ব খুরে। মরাঠার যত পতঙ্গ পাল কৃপাণ অনলে আজ ঝাঁপ দিয়া পড়ি ফিরে নাকো যেন গর্জিলা দুমরাজ। মারোয়ার হতে দূত আসি বলে বৃথায় সৈন্য সাজ। হ্যারো এ প্রভুর আদেশপত্র দুর্গেশ দুমরাজ। সিন্ধে আসিছে সঙ্গে তাহার ফিরিঙ্গি সেনাপতি, সাদরে তাদের ছাড়িবে দুর্গ আজ্ঞা তোমার প্রতি।
বিজয় লক্ষ্মী হয়েছে বিমুখ, বিজয় সিংহ পরে, বিনা সংগ্রামে আজমের গড় দিবে মরাঠার করে। প্রভুর কর্মে বীরের ধর্মে বিরোধ বাধিল আজ, নিঃশ্বাস ফেলি কহিলা কাতরে দুর্গেশ দুমরাজ। মারওয়ার দূত কহিল ঘোষণা, ছাড়ো ছাড়ো রণসাজ। রহিল পাষাণ মূরতি সমান দুর্গেশ দুমরাজ। বেলা যায় যায় ধুধু করে মাঠ, দূরে দূরে চরে ধেনু, তরুতল ছায়ে সকরুণ রবে বাজে রাখালের বেণু। আজমির গড় দিলা যবে মোরে, পণ করিলাম মনে, প্রভুর দুর্গ শত্রুর করে ছাড়িব না এ জীবনে। প্রভুর আদেশে সে সত্য হায় ভাঙিতে হবে কি আজ? এতেকে ভাবিয়া ফেলে নিঃশ্বাস দুর্গেশ দুমরাজ। রাজপুত সেনা সরসে সরমে ছাড়িল সমর সাজ, নীরবে দাঁড়ায়ে রহিল তোরণে দুর্গেশ দুমরাজ। গেরুয়া বসনা সন্ধ্যা নামিল পশ্চিম মাঠ পারে, মরাঠা সৈন্য ধুলা উড়াইয়া থামিল দুর্গ দ্বারে। দুয়ারের কাছে কে ওই শয়ান? ওঠো ওঠো, খোলো দ্বার। নাহি শোনে কেহ, প্রাণহীন দেহ সাড়া নাহি দিল আর। প্রভুর আদেশে বীরের ধর্মে বিরোধ মেটাতে আজ দুর্গ দুয়ারে ত্যাজিয়াছে প্রাণ দুর্গেশ দুমরাজ। দুর্গ দুয়ারে ত্যাজিয়াছে প্রাণ দুর্গেশ দুমরাজ।
নমস্কার।
নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবৃত্তি উঠোনের।